Hello everyone, welcome to this video. আজকে এখানে অনেকগুলো টাকা আছে, right? They need to earn money by answering my question. তোমরা কি ready?
Yes, I am ready.
টাকা কি নিতে পারবো দুই চারটা?
দু হাজার টাকা না, এক হাজার টাকা।
ও তুমি
Yes sir, ready. একেবারে এক লাখ টাকাতে নেবো, এক লাখ টাকার মধ্যে নেবো আজকে।
ফাটাই দিবা। একদম প্রথম গুগলি তোমাদের দুইজনের জন্য। তোমরা কখনো কি দেশের বাইরে গেছো?
নো.
তোমরা কি জানো যুক্তরাষ্ট্র নামে একটা দেশ আছে?
Yes.
Yes, I know.
যুক্তরাষ্ট্রের ইংলিশটা কি?
U S A, United States of America.
ওর জন্য একটা হাততালি, সবাই হাততালি দেন। হ্যাঁ, শাবাশ। নাও, ইয়েস। এটা কি চশমা?
Yes sir.
এটাকে ইংলিশে কি বলে?
This is sunglasses.
Sunglasses. Sunglass কেন নয়?
কারণ কি এখানে একটা না দুটো আছে।
কি দুইটা আছে?
ওই যে গ্লাস।
গ্লাস দুইটা। ইয়েস, ব্রিলিয়ান্ট অ্যান্সার, শাবাশ। আজকে তো বৃষ্টি হচ্ছে, রাইট?
ইয়েস.
বৃষ্টি হচ্ছে।
Yes.
আচ্ছা, এই যে বৃষ্টি হচ্ছে, এটা কিন্তু ঝিরি ঝিরি বৃষ্টি হচ্ছে, খুব জোরে কিন্তু বৃষ্টি হচ্ছে না। খুব জোরে বৃষ্টি হচ্ছে?
নো.
ঝিরি ঝিরি বৃষ্টি। এবার বলো, ঝিরি ঝিরি বৃষ্টির ইংলিশটা কি?
I don't know.
আচ্ছা, অ্যান্সার কি বলে দিব?
Yes.
ঝিরি ঝিরি বৃষ্টির ইংলিশ হচ্ছে drizzle, D R I double Z L E.
ও আচ্ছা।
কখনো বই পড়ছো?
Yes, I read.
Yes, I read. Yes, I read book.
এখানে কোনো কবিতা পড়ছো?
Yes, I read.
Yes, I read.
কি কি কবিতার ইংলিশ কি?
The rhyme.
Right. Sir, আমি কনফিডেন্ট। পয়েম।
তো অ্যান্সারটা কে পাচ্ছে? কে, নাম কি?
ওয়াসিফ।
এই যে টাকাগুলো পাচ্ছ, টাকাগুলোতে কি করবা?
অনেক কিছু কিনবো।
ওইখানে একটা লাল ড্রেস পরা ছেলে দাঁড়ায় আছে।
There is a boy standing wearing a red T-shirt.
Absolutely, একবারে জায়গা মতো বলছো, একদম জায়গা মতো। অ্যাবসলিউটলি ব্রিলিয়ান্ট অ্যান্সার, শাবাশ। এর জন্য তুমি তোমাকে আমি দুইটা নোট দিতে চাচ্ছি, কারণ অ্যান্সারটা দুইটা ছিল। ওকে, আমি আজকে একটা ভিডিও বানাচ্ছি, ভিডিওটা আপলোড দিব, এর ইংলিশ কি হবে?
I am making a video, then I upload that.
I am making a video, then I will upload the video in WhatsApp.
আরে শাবাশ, তুমি একটু হোয়াটসঅ্যাপ অ্যাড করে দিছো না? আরে শাবাশ, নাও ব্রিলিয়ান্ট অ্যান্সার, ব্রিলিয়ান্ট। ওকে, আমি এবার কিছু ইংলিশে প্রশ্ন করব, হ্যাঁ? তুমি যদি ইংলিশে অ্যান্সার দিতে পারো তাহলে এখান থেকে পাওয়া যাচ্ছে একটা করে note. First question, did you know about Find English Rajbari two years ago?
Yes, I am.
No, no, I don't. No,
Did you know about Find English two years ago?
I I did not know about finding, finding Rajbari uh, uh, two uh, two years ago.
আরে শাবাশ, শাবাশ, সাবাস, সাবাস, ব্রিলিয়ান্ট। তুমি বলো, did you go to the U S A five years ago?
Yes, I go to U S A. Uh, yes, I I went to visit the U S A uh, two years ago.
আরেকটু আরেকটু ট্রাই করো, আরেকটু দাঁড়াও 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 দাঁড়াও, আরেকটু ট্রাই করো, হয় নাই।
আমি বলবো
Yes, I yes I went to U S A uh, five years ago.
আচ্ছা, এখানে একটু স্লাইট মিস্টেক হয়েছে, সেটা হচ্ছে প্রিপোজিশনে।
স্যার, আমি স্যার আমি ডি
নো, প্রিপোজিশনে কি হয়েছে দেখো, ইউএসএ এর আগে কি দা বসাইতে হবে না দা ছাড়া হবে বলো? ইয়েস, দা হবে, কারণ এটা হচ্ছে short form U S A, United State State of America, right? এর জন্য দা হবে। যা তুমি পারছো, এই কারণে তোমার একটা হইলেও দেওয়া লাগবে, রাইট? আমি পালাই না, ইংলিশ কি হবে? আমি পালাই না। লাস্ট ওয়ান, পারলা না কিন্তু, এটা কিন্তু পারো নাই।
আর দুটো
এখন আমি যেটা আমি যেটা বলবো এটার ইংলিশ বলতে হবে, এটা কিন্তু লাস্ট কোশ্চেন, ওকে?
স্যার দুটা আর দুটা স্যার আর দুইটা।
আর দুইটা, আচ্ছা আর দুইটা, ওকে লাস্ট, ওকে লাস্ট দুইটা কোশ্চেন আমি বাংলায় বলবো, তোমাদের এটা ইংলিশে ট্রান্সলেট করে বলতে হবে, ওকে? এখন অপেক্ষা কার জন্য, এর ইংলিশ কি হবে?
হ্যাঁ,
এখন অপেক্ষা কার জন্য?
Why is the
এখন অপেক্ষা কার জন্য?
হ্যাঁ, এখন অপেক্ষা কার জন্য?
Why is now waiting for
এখন অপেক্ষা কার জন্য?
Why is waiting for who?
কি বলছিস তুই?
Who for waiting?
হুম, আম্মু বিছানার উপরে বসে আছে, এর ইংলিশ কি হবে?
Ammu is sitting on the bed.
Mom is
হ্যাঁ,
Ammu is sitting on the bed.
Mom is sitting in the bed. Mom is sitting on the bed.
Mom is Sitting,
Sitting on the bed. On the bed.
Sir, আমি এটাই বলছিলাম।
কি বলছো?
I am sitting on the mom is sitting on the bed.
আচ্ছা, মম আম্মু বলছে, রাইট?
Sir, ও বলছিল আমি
বাট ওকে, বাট দুইজনই রাইট, দুইজনের জন্য একটা ছোট্ট করে হাততালি দাও তোমরা।
আমি মাদার বলছিলাম।
আরে শাবাশ, that's the end of your video. তুমি যেহেতু পারছো এবং তুমিও যেহেতু পারছো, দুইজনই লাস্ট অ্যান্সার। এই ছিল আমাদের ভিডিও, আজকের ভিডিও। এখনো অনেকগুলো ডলার বেঁচে আছে, এগুলো আপনাদের সাথে কোথাও একটা জায়গায় দেখা হয়ে যাবে। আমি ভিডিও বানাবো, আপনার সাথে দেখা হয়ে যেতে পারে যে কোনো রাস্তার মোড়ে বা কোথাও কোনো একটা জায়গায়। আপনি কিন্তু নেক্সট আমাদের টার্গেট, আপনাকে নেক্সট জিজ্ঞাসা করছি। ওকে, সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে অন্য একটা মজার আলোচনা নিয়ে। সো সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। বাই বাই বলে দাও সবাইকে,
Bye bye.
Bye.
Bye bye বলে দাও।
Bye bye.
হুম, শাবাশ।
Bye bye.
Thank you very much for watching.